ভোর ৬টা থেকে কাজ শুরু করি আর এভাবেই চলতে থাকে সারাদিন। সংসারে আসলে কি সুখ সমৃদ্ধি আর আয় উন্নতির জন্য সেই সারাদিনই খাটুনি খাটতে থাকি। নিজের শরীর যতই খারাপ হোক না কেন নিজের দিকে আর তাকানোর সময়ই হয় না।
প্লাস্টিকের একটা সুরাক কিনতে হবে এইখানে রাখার জন্য। আর ঘরে তো সিঁড়ির নিচে কাঠ দিয়ে ক্যাবিনেট বানাবো, শু ক্যাবিনেট। কিন্তু বাহিরে কাঠের দিব না, প্লাস্টিকেরই দিব, কারণ বৃষ্টির দিনে নষ্ট হয়ে যাবে পানি লেগে।
সংসারের সুখ সমৃদ্ধি আর আয় উন্নতি সম্পূর্ণই একজন সুগৃহিণীর উপর নির্ভর করে। তো গৃহিণী যদি হয় অলস, কুঁড়ে আর হচ্ছে বেহিসাবি, তাহলে কোনোদিন উন্নতি করা সম্ভব নয়।
ফ্রেন্ডস, ভোরে উঠে আঙিনাটা ঝাড়ু দিচ্ছি, মাসবিলকে মক্তবে পাঠিয়ে দিয়ে এসে। তো ভোর থেকেই কাজ বাজ শুরু করে দিয়েছি, দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। তো চলো এখন ঘরে যেয়ে আটা মেখে রাখি। মাসবিল আবার মক্তব থেকে চলে আসবে 8:30টায়, তারপরে পরোটা ভেজে দিব।
খুঁটে খাওয়া মানুষ আমি, সংসারের কোনো কিছু অপচয় করিনি। তিল থেকে তাল করেছি, বিন্দু বিন্দু থেকে সিন্ধু করেছি।
আমার জন্য একটু রুটির জন্য দলা করা আছে, আমি রুটি ভাজিয়ে নেব। আর ওদেরকে তিনজনের জন্য পরোটা, তিনটে পরোটা।
আমার হাজব্যান্ডের চোখে তো আমি একজন লক্ষ্মী, সে আমাকে লক্ষ্মী বলেই ডাকে।
আজকে আবার অনেক কাজ নিব করার জন্য। এটা মেখে রেখে ছাদটা ঝাড়ু দিব, তারপরে হচ্ছে ছাদটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আবার নাস্তা বানাবো। নাস্তা খাওয়াই দিয়ে মানে একটার পর একটা অনেক কাজ আছে, তো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের কাছে। ফ্রেন্ডস, মাখা তো হলো, ঢাকা থাকুক, এটা এখন সেট হয়ে যাবে, আমি কাজটা করে আসি। ফ্রেন্ডস, কত পাতা পড়ে আছে দেখছো, দুনিয়ার নোংরা হয়ে আছে। এখন এগুলো পরিষ্কার করে নেই।
আর একটা জিনিস দেখবে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে অলক্ষী বাসা বাঁধে, সেখানে কোনোভাবে আয় উন্নতিও থাকে না, মনের সুখ শান্তিও থাকে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে দুমুঠো খাইলেও খুবই ভালো লাগে। যদি তুমি লবণ ভাত খাও তাও মনের ভিতরে না একটা প্রশান্তি থাকে। দেখো আমি কিন্তু ভীষণ হিসাবি, তবে কৃপণ নয়।
ফ্রেন্ডস দেখো, নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। এখন বাজে 8টা, মাসবিলেরও ছুটি হয়েছে, শব্দ শুনছি বাচ্চারা যাচ্ছে, তো আমি এখন নিচে যাই। আর এই বস্তা ভরেছি পাতা দিয়ে, আর ময়লা ফেলে দিয়েছি। চলে এসছো সোনা রে, সালাম দাও।
আচ্ছা আসো, নিয়ে আসো। আমার হাতে ময়লা তো, আমি হাত মুখ ধুই না এখনো। ছাদটা ঝাড়ু দিলাম। ফ্রেন্ডস, একদম ফ্রেশ হয়ে চলে এলাম। এখন এই নাস্তাগুলো বানিয়ে পরে মাসবিলকে দেবো। একটা পরোটা বানাবো এখন, আর ওরা তো ঘুমাচ্ছে, কাব্য ভেড়া ঘুমাচ্ছে। একটা পরোটা বানিয়ে মাসবিলকে খাইয়ে পরে স্কুল পাঠিয়ে দেব। তারপরে আমি নাস্তা করব পরে। আমি যে সকালবেলা যে ড্রিঙ্কসটা পান করি সেটা এখনও করিনি, কারণ সময় পাচ্ছি না, এজন্য। আর সময়ও হয়ে গিয়েছে মাসবিলের স্কুল যাওয়ার। তো এখন ওকে আগে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে আমি আমারটা খাই। এখানে রং চা বসিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে। আর এখন একটা পরোটা। ফ্রেন্ডস, আমার রং চায়ও জাল উঠেছে, এদিকে পরোটাও। এটা ভাজা হয়ে গেলেই মাসবিলকে বলছি যে এটা ভাজা হয়ে যাচ্ছে, তুমি ড্রেস পরে নাও, ড্রেস পরে তারপরে খাও। দুইজনের জন্য এই দুইটা বানাবো, আর এইটুকু রেখে দিব। কাপড় একটা, নভেরার একটা। পরোটা একটা খেলেই হয়, আর দুটো পরোটা খেতে পারে না। চা ঢালবো। না, পরোটা না, পরোটা না। ম্যাট আছে ওখানে, দেখি ম্যাট নাই, ম্যাটটা নিয়ে ধরো, এই যে বসো। ঘরে জুতা পরতেছে সে। নাও, একটা ঘরে না পাখি।
যাবা না?
আমারও যেতে হবে। না, আমি অল্প একটু যেয়ে চলে আসবো। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সালাম। মেয়েকে দিতে আসলাম। এখন যা, এখন যা, আর যাবো না। সবাই যাচ্ছে, দিয়ে এলাম। এখন একটু নাস্তা করব, সেই ভোরে উঠেছি। কাব্য এখনো ঘুমায়, ওকে এখনো ডাকবো না, ওর মতো করেই উঠুক। তো ফ্রেন্ডস, এই তো আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে এসেছি। অবশেষে পরোটাই নিয়ে এসেছি। তো রুটি বানিয়ে হাফ সেকা দিয়ে ফ্রিজে রেখে দিলাম, কারণ কি মানে পরোটা হলে না মানে মন চায় যে পরোটা খাই, একটু খাই একটু খাই। তো এটা যদি না খাই না, কাজে কামে মন বসবে না, সেজন্য পরোটাটা।
পরোটা এই জন্য ভাবলাম খাইয়েই ফেলি, কারণ রোজার দিন তো চলে আসছে, এক মাস তো খাবোই না পরোটা না। আর এই কয়দিন একটু যদি মাঝে মধ্যে খাই ক্ষতি কি। ফ্রেন্ডস, নাস্তা খাওয়ার পরে তো তেমন কোনো কাজ করিনি। এরপরে হচ্ছে একটু টুকিটাকি বাজারের দরকার ছিল, তো সেখানে যে একটু বাজার নিয়ে আসলাম। ডাল ছিল না, ডাল, ডিম, তারপরে কাপড় জন্য বাদাম, সাবু, এগুলো নিয়ে আসতে গিয়েছি। ফ্রেন্ডস, এ হলো টুকিটাকি বাজার। সাবু কিনেছি, আর বাদাম কিনেছি, ডাল কিনেছি, আর ছোলা কিনেছি। এটা একটু সিদ্ধ করবো এখন। তো এটা নিতে হবে, কারণ হচ্ছে রাতে রুটি খাওয়ার জন্য আলু, টমেটো আর এই ছোলা দিয়ে একটা কারি রান্না করলে ইয়া দিয়ে খাওয়া যায়, রুটি দিয়ে। এখন এগুলো সব উঠাবো। আর জানো তো, আজকে বললাম না অনেক কাজ করব, কাজের ভিতর ভেবেছি যে কিচেনটা ডিপ ক্লিনিং করব, কিন্তু জানো ভয় পাচ্ছি, এত মাল জিনিস সেগুলো নামিয়ে সব একটা একটা করে ডিপ ক্লিনিং করা, তারপরে এই কিচেন রুমটা ভালোভাবে ডিপভাবে ক্লিন করা, উফ জানি না করবো কি না। ভাবতে ভাবতেই আমার আজ এক সপ্তাহ কেটে গেল, সাহসই পাচ্ছি না। আমার কষ্ট হয় না, কিন্তু আমার ঠান্ডা লেগে গেলে কষ্ট হয়। ফ্রেন্ডস, এগুলো এখন উঠিয়ে রাখি যার যার জায়গায়। ফ্রেন্ডস, চলে এলাম কাপড় শুকাতে দিতে। এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। একটু শক্ত পানি নিপটাতে পারি না, হাত ব্যথা করে। এই সকালে ছাদ ঝাড়ু দিয়েছি, এই জন্য হাতটা ব্যথা হয়ে গিয়েছে।
আমি এটা অনেক পানি পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ বাবা।
ফালানোর সাথে সাথে পড়ে গেল।
ফ্রেন্ডস, করেছি মুসুরির ডাল টমেটো দিয়ে, আর ডিমের ঝোল, এখানে আলু ভর্তা, আর হচ্ছে ভাত। চলো তোমরা এখন ঘুমাবে, ওদেরকে খাইয়ে দিয়েছি, এখন ওরা ঘুমাবে। ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু চা বানাচ্ছি। এই আমার রাজপুত্র বাড়ি পায়চারা করছে। চলো, ধূপদানিটা কিনেছি, এখনও ধূপ জ্বালাতে পারলাম না, কারণ ধূপ পাইনি এখনও। তো দেখি কালকে যাব।
ধূপ পাই কিনা, কালকে বাজার আছে তো ভেদরগঞ্জের, ওখানে ধূপ পাবো কিনা।
আমিও যাবো, আমিও যাবো।
আমিও যাবো, আমিও যাবো। এখানে তরকারিটা একটু গরম করে নিলাম, আর একটু ভাত করেছি। হাজব্যান্ড নাকি আজ দুপুরে ভাত খায় নাই, তো ভাবলাম তার জন্য একটু ভাত বসাই। ভাতটা বেশি বসানো হয়েছে। আর আমাদের জন্য এখন একটু আটা মাখবো। আটা মাখবো না, আটা কাঁচা আটা রুটি কাব্য মাসবিল খেতে পারে না, এটা একটু আটা কাই করব, এটা দিয়ে খাবো। ফ্রেন্ডস, অন্ধকার দেখা যায় না, আমার ঘরে লাইটের খুবই সমস্যা, ভোল্টেজ কম মনে হয়। এখন এই কাপড়গুলো পাট করব, আর ওদিকে আটা কাই করে তারপর রুটি বানাতে হবে। ওই যে দেখো মাসবিল ওখানে পড়তে বসছে। পাওয়া যায় রোজার মাস, সব কিছু তার দেখাই না আসলে, এত কাজ। তো তার ভিতরে আবার বাজার যেতে হয়, একটু বাজারেও গিয়েছিলাম, তো সব মিলিয়ে সময়ের সাথে পারি না। তোমাদের তো সব কিছু রেকর্ড করে দেখাই না, কারণ ভিডিও এমনিতে আমার অনেক বড় হয়ে যায়।
জরন না জন্না মুশকিমি ইওয়াকার আমিয়া।
সুন্দর করে বসে পড়ো, দুষ্টুমি করে না, পড়ো।
মিয়া। দেখা দা দশ দু দাদু চ তারপর চুমাতে মা চশমা, দাদু চশমা পরে পরে।
এই কুকিং পটটাই খুবই আরাম,
জল
যে আটাটা সুন্দর মতো ফ্রাই করা হয়ে গেল। ফ্রেন্ডস, নামাজ পড়ে এলাম, মাসবিলকে একটু পড়াইলাম, তারপরে এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। তো মাসবিলের পড়ানো শেষ, মাসবিল এখন রং করে খাতায় খেলা করছে।
সবুজ খাবে থাকে সব জায়গায় সবুজ থাকে আর গলিতে লাল থাকে। দেখো না।
শহীদ মিনার রেখে দিয়েছে মাসবিল কাব্যকে, তাই কালার করছে। আর আমার এটা সেকলে হয়ে যায়। তো ফ্রেন্ডস, সেই ভোর থেকে ভিডিওটা শুরু করেছি, এখন অবধি চলছে। তো এখন আর বড় করবো না, এখন কাব্য মাসবিলকে খাওয়াবো, ব্রাশ করাবো, ঘুম পড়াবো। আবারও যদি এগুলো আমি শ্যুট করি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার বড় করতে চাই না। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।